Washed up, don't want to believe it. Tough love, you take it or leave it. Washed up, don't want.
So what's up YouTube everyone, welcome back to this yet another exciting blog. আজকে একটা নতুন ব্লগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কিভাবে shoes পারচেস করতে পারবেন। আর আমরা সেই জন্য চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় একটা হোলসেল মার্কেট এবং এখান থেকে রিটেল এবং হোলসেল দুটোই পারচেস করতে পারবেন। আর সেই জন্য চলে আসলাম capital tower shop number twenty, আর রূপের হাটে আমরা এখন অবস্থান করতেছি। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন আজকের আউটলেটে কোন ধরনের প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারবেন আর কীভাবে পারচেস করবেন সেই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আমরা কথা বলবো। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রমজান চলে আসছি রূপেরহাট থেকে আবারও আপনাদের নতুন কিছু নিত্য নতুন জুতা দেখানোর জন্য। উইন্টার কালেকশন সামনে, আর বছরের প্রথম দিন, বছরের প্রথম দিন থেকে উপলক্ষে আমাদের বিশেষ একটা ছাড় তো থাকবেই।
রাইট, অবশ্যই রাইট now.
আর Ruper Hat সম্পর্কে তো আপনাদের বলাই লাগে না, রূপেরহাট সম্পর্কে আমাদের ম্যাক্সিমাম ভিউয়ার্স জানেন, রূপেরহাটের কোয়ালিটি, গুণগত মান সবকিছু একটু বেশ থাকবেই। আসুন আমরা শুরু করা যাক। আমরা আমরা শুরু করি প্রথমে কি জুতাগুলো দেখাবো সেখান থেকে।
হুম ফার্স্ট অফ অল আমরা কোন প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা
ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনার ভিয়েতনামের কিছু প্রোডাক্ট আছে fashion ব্র্যান্ডের। এই কালারটা জুতাটা দেখতে পারেন, এটার মধ্যে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, একেবারে লাইট ভিউয়ার্স।
অসাধারণ একটা কালার।
জুতাটা যদি ভালো করে দেখেন আপনি,
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অবশ্যই জুম করলে বুঝতে পারবেন এই প্রোডাক্টটা সম্পর্কে। অবশ্যই
প্রোডাক্টটা একেবারে লাইট আর ইয়ার পাম্প করবে, খুব সুন্দর ইয়ার পাম্প করবে। ডক্টর সোল করার ভিতরে জুতার একটা জুতার কালার তিনটা আছে সেম।
অনেক জোস একটা প্রোডাক্ট। আর ভাই এগুলো কি? আচ্ছা ওকে,
এটা আপনার ব্ল্যাক মধ্যে, এই যে ব্ল্যাক আছে, অরেঞ্জ কালার আছে, আর একটা কালার আছে আপনার হোয়াইটের মধ্যে।
হুম হুম হুম
এই জুতাগুলো দেখতে পারেন, একেবারে লাইট, ভিতরে আপনার ডাবল লেয়ার সোল করা আছে।
আচ্ছা ওকে,
এই জুতাগুলো পরতে পারেন আপনারা।
আচ্ছা এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস রাখছি আমরা তিন হাজার দুশো টাকা মাত্র।
অনলি তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকার মধ্যে এই প্রাইসগুলো আপনারা, এই জুতাগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর
আর এগুলো ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সব জায়গায় চাইলেও আপনারা কন্ডিশনের মাধ্যমে বুকিং দিতে পারবেন, সেই সুবিধা আমাদের কাছে আছে।
আচ্ছা ওকে ভাই, আর এটা এটা কি আপনি রিটেলের সেল বললেন? আর হোলসেলটা কত এটার?
না, হোলসেল রেটটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, এটা কে কত পেয়ার নেবে সেই কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করবেন, সেটা আলোচনা সাপেক্ষে।
হুম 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 জি জি আচ্ছা আচ্ছা, মানে রূপের হাটে আপনারা হোলসেল এবং রিটেলের দুটোই করে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনার রিটেলারগুলো আপনার ফোকাস করতেছেন, আর ইভেন আর যারা কন্ডিশনের মাধ্যমে যে প্রোডাক্টগুলো হোলসেল করে থাকবে তারা এখান থেকে জেনে নেবে প্রোডাক্ট।
হোলসেল রেটটা আমরা উজ্জ্ব রাখি, হ্যাঁ দুটোই করে থাকি আমরা, জেনে নেবে। জি ভিউয়ার্স, আমরা আসেন পরবর্তী জুতাটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা একবার একেবারে লাইট, এটা ভিয়েতনামের প্রোডাক্ট, ব্ল্যাকের ভিতরে জুতা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের ভিতরে না?
এই যে একটা দেখেন, এই সেটটা দেখেন, এই সেটটা দেখেন, আর আমাদের সোলটা দেখেন ডাবল লেয়ারের সোলের গ্রিপিং সোল।
অস্থির একটা জুতা। আর এটার হচ্ছে আপনার
জুতাগুলো আমরা সরাসরি ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করে থাকি ভাই। এই সেম জুতার মধ্যে কালার পাচ্ছেন আপনার দুইটা, এটা ব্ল্যাকের মধ্যে, একটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে, বেজ কালার যেটাকে বলে আমরা।
ওকে,
দেখেন, হ্যাঁ এটা সাইড জিপার আছে, আপনার সাইড লক আছে, বাটন আছে, এগুলো র্যাফ অ্যান্ড টাফ ইউজ করতে করতে পারবেন।
আর জিপার আছে না? জিপার
আর সম্পূর্ণ ওয়াশেবল জুতা। এই জুতার প্রাইস নিচ্ছি আমরা মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক তিন হাজার দুশো টাকা না রিটেলার প্রাইস?
জি, রিটেলের প্রাইস এটা তিন হাজার দুইশো টাকা।
ওকে,
চলুন আমরা পাশাপাশি একটা জুতা দেখতে চাই, সেটা হচ্ছে আমাদের বর্তমান সবচেয়ে রানিং প্রোডাক্ট যেটা রেডিয়াম বলে, এটাকে অ্যাডিডাসের বুস্ট সেভেন হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, অ্যাডিডাসের না?
ভার্সন থ্রি, এটা হচ্ছে ভার্সন থ্রি, এটা ফুল বডি কিন্তু রেডিয়াম, এটা রাত্রেবেলা আপনি লাইট নেবার দেখতে পারবেন, জ্বলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রাতের বেলা জ্বলবে, লাইটিং করবে,
এটা হচ্ছে লগোটা দেখেন, আপনার লগোটা দেখলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল লগো, এবারে সরাসরি ভিয়েতনাম থেকে আসে সোলটা।
বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় একটা ব্র্যান্ড আর কি বিশ্বের, অ্যাডিডাস।
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড অ্যাডিডাস। এটা দেখেন ডাবল লেয়ারের সোল করা আছে। সেম জুতার মধ্যে আপনি কালার পাচ্ছেন হচ্ছে দুইটা, অ্যাশ কালারের মধ্যে আর একটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে।
আচ্ছা ভাই, এগুলো কি আপনারা হচ্ছে যে যারা পারচেস করবে বা প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আমরা যদি জানতে চাই, সেক্ষেত্রে কি এটা ওয়ারেন্টি পাওয়া যাবে?
হ্যাঁ, এই জুতাগুলো যদি আপনারা চান এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এক দেড় বছরের গ্যারান্টি এগুলো থাকবেই। এটা আমাদের প্রতিটা জুতায় এগুলো অনায়াসে পড়তে পারবেন সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, এখানে ওকে,
এই জুতাটা দেখেন বস, এই জুতার দাম নিচ্ছি আমরা মাত্র তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুশো টাকা না?
জি, মাত্র তিন হাজার দুইশো টাকা জুতার দাম নিচ্ছি আমরা।
ওকে,
আসলে আমরা চলে যাই পরবর্তীতে, দেখেন ভার্সন টু আছে অ্যাডিডাসের মধ্যে, ভার্সন টু আছে একটা, যেটা সেম বলতে দেখেন এটা boost seven hundred version two. এই দেখেন অ্যাডিডাসের লগোটা, যদি সোলটা ভালো করে আপনি কাছ থেকে দেখেন, সম্পূর্ণ লগোটা অ্যাডিডাস পাঞ্চ করা আছে, মেড বাই ভিয়েতনাম।
এটা এটা টু না? হুম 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 হুম, অ্যাডিডাস অ্যাডিডাস।
এটা এটা ভিতরে লগো দেওয়া আছে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি কি বাইরে থেকে ইনপুট করে থাকেন?
এই সাইড দেখেন, এই সাইড দেখেন। হ্যাঁ, আমরা সরাসরি ইম্পোর্টার, আমরা এই ফার্স্ট হাতে একবার ইম্পোর্ট করি, আমাদের কোনো সেকেন্ড হাত নেই। এই সেম জুতার মধ্যে কালার হচ্ছে দুইটা, এই একটা অ্যাশ কালার।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ হোলসেল করতে চায়, মানে বিশাল ধরনের কোয়ান্টিটি, সেক্ষেত্রে কি আপনারা এখান থেকে কি?
সেক্ষেত্রে আমরা কার্টুন রেট রাখবো, আমরা আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে সেই প্রাইসটা জানানো হবে।
আচ্ছা ভাই, এটা প্রাইসগুলো বলে দেন একটু।
এটা প্রাইসটা রাখা যাবে আপনার তিন হাজার দুইশো টাকা, এটাও তিন হাজার দুইশো টাকা সেম প্রাইস।
তিন তিন হাজার দুশো টাকা না?
জি, বুস্টের জুতো ক্যাটাগরি সেম প্রাইস।
ওকে,
হচ্ছে যারা ব্র্যান্ডের প্রোডাক্ট পছন্দ করেন nike এর জুতার মধ্যে, সেগুলো দেখা যায় আপনাকে। আমাদের নতুন একটা জুতা আসছে, এটা হচ্ছে আপনার Nike just do it, Nike just do it.
just
এই দেখেন আপনার এখানে ইম্পোর্ট ইম্পোর্টেড সিল সহ লাগানো আছে nike এর, এখানে লেখা আছে nike। এটা সম্পূর্ণ air pump system.
Ear pump
Air pump system, আপনার হাঁটবেন, আপনার স্প্রিং করবে, ভিতরে আপনার পাম্প করবে, এয়ার পাম্প করবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার সোলটা দেখেন বা সোলের মধ্যে nike পাঞ্চ করা আছে, একেবারেই ফার্স্ট কপি, এটা নো কোনো আপনার চায়না কিছু না, এটা সরাসরি ভিয়েতনাম থেকে ইম্পোর্ট হয়।
ও জোস একটা হ্যাঁ হ্যাঁ, যারা পরেন এই প্রোডাক্ট
এই জুতার মধ্যে সেম জুতার মধ্যে আপনার চারটা কালার পেয়ে যাবেন একটা জুতার মধ্যে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে একটা পাবেন, ফুল হোয়াইটের কালারের মধ্যে একটা পাবেন, সেম সেম জুতা হোয়াইট কালার পাবেন একটা, আপনার গ্রিন কালার আছে একটা, এই দেখেন গ্রিন কালার আছে একটা, আর একটা হচ্ছে আপনার ইয়েলো কালার।
একটা হোয়াইটের ভিতরে পাবেন আপনার সব ডিরেক্ট ইয়েলো কালার আছে রাইট now.
একটা জুতার চারটা কালার পেয়ে যাবেন। জুতাগুলো বস হেভি হেভি ফ্লেক্সিবল ভিউয়ার্স, আপনার ইউজ না করলে বুঝবেন না জুতাটা এতটা আরামদায়ক। আসলে আমরা এই জুতার পাশাপাশি আরেকটা জুতা দেখাই।
ভাই, এটা প্রাইসটা বলে দেন একটু আপনার।
ও সরি, এটা প্রাইসটা বলা হয় নাই। এটা প্রাইসটা রাখা যাবে চব্বিশশো টাকা। এটা প্রাইসটা আমাদের পড়ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
এটা হচ্ছে চব্বিশশো টাকা না? আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
হ্যাঁ, পারচেস করতে পারবেন।
ঢাকার ভিতর থেকে যারা আপনারা নিতে যাচ্ছেন তারা এখান থেকে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ঢাকার বাইরেও আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
আর যারা আর যে প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে যাবে সেটাগুলো আপনারা হচ্ছে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন।
জি জি
আর প্রত্যেকটা প্রোডাক্টের আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে করে আপনার প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত সকল ধরনের তথ্য বা ভিডিও কলের মাধ্যমে যদি প্রোডাক্ট দেখতে চান, প্রাইস সম্পর্কে আবারও দেখতে পারবেন, জানতে পারবেন, যাচাই করে নিবে আমার প্রোডাক্ট।
জি।
আর ডিরেক্টলি যারা সব ভিজিট করতে চান শপে আসুন।
আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতিটা জুতা সম্পূর্ণ ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারেন। এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। একটা জুতা অনেকে দেখা জুতা নিয়ে নিয়ে আপনারা দাম দিয়ে কিন্তু ওয়াশ করতে পারেন না, সেটা কিন্তু আমাদের কাছে নেই, সব জুতাগুলো ওয়াশ করতে পারবেন।
হুম হুম হুম,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
ওয়াশেবল জুতোগুলো
আসুন ভিউয়ার্স, আমরা পাশাপাশি আরেকটা জুতা দেখি। এই যে এই জুতাটা দেখেন, এই জুতাটা আপনার দেখেন সম্পূর্ণ আপনার পাম্প, এয়ার পাম্প সিস্টেমের ডিজাইন, সম্পূর্ণ আনকমন ডিজাইন একটা।
একটু। হুম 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 হুম, ইউনিক ইউনিক কালেকশনগুলো এগুলো।
আমি জুতাটা ঘোরায় দেখাই, ইউনিক, একেবারে ইউনিক। ঘোরায় দেখায় জুতাটা আপনাকে আমি ভালো। আর যদি সোলটা দেখতে চান, একবারে রাবার সোল, আপনার ক্রেপ, এটা হচ্ছে আপনার কখনো স্লিপ করবে না ফ্লোরে, একেবারে স্ক্রেপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই সেম জুতার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, এটা ব্ল্যাক আর একটা আপনার গ্রিন কালারের মধ্যে।
সেম এক জুতা, হ্যাঁ একবারে পেয়ে যাবেন।
পেস্ট গ্রিন যেটা বলে। ওকে রাইট
এটার দাম পড়বে আপনার মাত্র তিন হাজার টাকা এই জুতাটার মধ্যে।
তিন হাজার টাকা হোলস, এটা রিটেলের প্রাইস না?
জি, এটা আমাদের রিটেল প্রাইস তিন হাজার টাকা। জুতাগুলো বাস এই সেম জুতাগুলো আমরা মানে দিতে পারছি, কম দামে দিতে পারছি, কারণ আমরা নিজেরা ইম্পোর্টার, আমরাই পারবো কমে দিতে।
তিন হাজার টাকায় পারচেজ।
জুতার আছে বাংলাদেশের দ্বিতীয় কপি নাই।
আচ্ছা, এটা বাইরে কত টাকা প্রাইস হয়ে থাকতে পারে?
এটা আপনার যমুনা ফিউচার পার্কে যান, আপনার বসুন্ধরা যান, এই জুতাটা সেম জুতাটা আপনার আনতে হবে পাঁচ হাজার টাকার উপরে, পাঁচ হাজার টাকার উপরে আনতে হবে আপনার সেম জুতাটা।
পাঁচ হাজার টাকার উপরে। বাট আপনাদের এখান থেকে নিলে তিন হাজার টাকা পারচেজ করতে পারবে।
তিন হাজার টাকা আমরা পেয়ে যাবেন।
ওকে,
আসেন পাশাপাশি আমরা একটা জুতা দেখাই আপনাকে। আপনার এটা জুতার হচ্ছে দেখেন এই যে সম্পূর্ণ রাবার সোল বস, এটা জেলি রাবার সোল বলে যেটাকে। জুতাটা ঘুরায় দেখাই জুতাটার, হ্যাঁ স্প্লাই এটার থ্রি এইটটি মডেল, এটা বুস্টেড।
স্প্লাই, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ডক্টর সোল করা আছে, খুব দামি ডক্টর সোল বস, এটা খুব দামি ডক্টর সোল। সেম জুতার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে এই একটা কালার, কালো একটা কালার, আর একটা কালার পেয়ে যাবেন হচ্ছে অরেঞ্জ সোলের মধ্যে।
হুম হুম ব্ল্যাকের ভিতরে আর কি।
ভিউয়ার্স জুতাটা এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল, আর সোলগুলো তো আপনার বলাই লাগে না, যারা রাবার সোল সম্পর্কে আইডিয়া আছে তারা বলাই লাগবে না তাদের জন্য, এত সুন্দর।
রাইট now ওকে, যারা ইউ আচ্ছা হুম হুম যারা ইউজ করে তারা বুঝবে।
হ্যাঁ
আর নর্মালি এগুলো প্রত্যেকটা কিন্তু আসলে ওয়েট ওয়েটনেস মানে ওয়েট ওয়েট কম।
একেবারে ওয়েটলেস প্রোডাক্ট, ওয়েটলেস।
ওকে,
এই জুতার দাম নিচ্ছি আমরা পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র ভিউয়ার্স, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা জুতার দাম নিচ্ছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই শুধু এই দামটা হচ্ছে আমাদের সামনে নতুন বছর উপলক্ষে এই দামটা দেওয়া বস, এটা এছাড়া কিছু না।
নতুন বছর
আসেন ভিউয়ার্স আমরা নতুন একটা প্রোডাক্ট দেখাই যেটা নিয়ে কথা বলবো। দেখেন এই একটা জুতা আছে, এটা হচ্ছে ইউরোর মধ্যে, এটাও খুবই হালকা জুতা, দেখেন সম্পূর্ণ ডিজাইন করা জুতাটা।
ইয়েলোর মধ্যে।
একটু আমি যদি ঘুরায় দেখাই আপনাকে, দেখেন, আর সোলটাও দেখেন, এটা রাবার সোল, এই সেম, হ্যাঁ সোলটা অনেক হাই, যারা একটু হাই চান তারা তারা পড়তে পারবেন।
আচ্ছা, সোলটা অনেক হাই আর কি।
সেম জুতার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা দুইটা, দেখেন ভিউয়ার্স সেম জুতার মধ্যে কালার হচ্ছে দুইটা। এই জুতার দাম নিচ্ছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই জুতাটা আপনারা পেয়ে যাবেন, হাতের নাগালে জুতাটা পেয়ে যাবেন।
সতেরোশো পঞ্চাশ টাকা। আর এগুলো বাইরে কত টাকা সেল করবে?
এগুলো আমরা সেইটা বাইরে অন্যান্য জায়গায় আরো বেশি দামে বিক্রি করে, আমরা কম পারি, কারণ হচ্ছে আমরা আপনার ইম্পোর্টার দেখে আমরা একটু অন্য দোকান থেকে কমে দিতে পারবো ইনশাল্লাহ।
ইম্পোর্টার যেহেতু। এছাড়া কিন্তু এখান থেকে হোলসেল করা হবে।
হ্যাঁ আমাদের হোলসেলও নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
হুম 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 আলোচনা সাপেক্ষে হোলসেল করে। ওকে,
আসলে আমরা নতুন একটা জুতা দেখাই যেগুলো হচ্ছে ভিয়েতনামের মধ্যে, এই যে nike এর মধ্যে আছে, একেবারেই হালকা, একেবারেই হালকা, একেবারেই পাতলা, স্পোর্টস টাইপের, যারা স্পোর্টস করে সকালে জগিং টগিং করতে চান তারা এই জুতাগুলো দেখতে পারবেন।
স্পোর্টসের এগুলো না?
এই জুতার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন বেশ কিছু, চার পাঁচটা কালার পেয়ে যাবেন। সোল দেখেন, এটা সোলটা আপনার রাবার সোলের মধ্যে, এটা ক্রেপ সোল, এটা আপনার স্প্রিং করবে জুতাটা প্রথমত, আর দ্বিতীয় হচ্ছে এটা গ্রিপ করবে, এটা গ্রিপ করবে, স্পোর্টস কোয়ালিটি সবসময় র্যান্ডম রাফ ইউজ করতে পারেন জুতাগুলো।
যেহেতু স্পোর্টস কোয়ালিটি সেক্ষেত্রে
এই জুতাগুলো বেশ কিছু কালার পাবেন, এই যে nike এর মধ্যে একটা আছে, এটার মধ্যে nike এর কালার আছে, বিভিন্ন কালার আছে জুতাগুলো, অনেকগুলো কালার আছে। বেশ যদি দেখেন, এই একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে। জুতাগুলো একেবারেই কমফোর্টেবল। জুতাগুলোর দাম মাত্র আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে জুতাগুলো পেয়ে যাবেন আপনারা, চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পাঁচশো টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা এখান থেকে কিন্তু পারচেস করতে পারবে।
সম্পূর্ণটা কিন্তু ভিয়েতনাম, আপনি যদি একটু সামনে থেকে দেখাই আপনাকে, এটা মেড বাই ভিয়েতনাম, যদি একটু দেখতে পারেন ভিউয়ার্স আপনারা, মেড বাই ভিয়েতনামের জুতা এগুলো।
এখানে কিন্তু স্টিকার লোগো দেওয়া আছে আর সাইজ দেওয়া আছে না ভাই?
হ্যাঁ আপনার লোগো লোগো দেওয়া আছে, লোগোটা দেখাতে পারেন।
সাইজগুলো আছে তো অ্যাভেলেবেল সাইজ,
আপনার সাইজ হচ্ছে আমার চল্লিশ থেকে শুরু হয় চৌচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ সাইজ, প্রত্যেকটারই সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটার সাইজ এরকমই। আচ্ছা ওকে, আর ডিরেক্টলি যারা সব ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন সেক্ষেত্রে কিন্তু ভালো পাবেন।
আপনারা যারা আপনারা অনেকে কনফিউশন থাকেন যে আমরা অনলাইনে অর্ডার দিব কিভাবে, ভয় থাকে একটা, তাহলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। সেটা হচ্ছে মিরপুরে এক নাম্বার বাস স্ট্যান্ডের সাথে ক্যাপিটাল টাওয়ার দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে বিশ।
হুম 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 ওকে। আচ্ছা, নেক্সট কোনটা আমরা দেখবো?
নেক্সট নেক্সট আমরা চলে যাবো হচ্ছে এই পাশে গ্যালারিতে চলে যান। এই পাশে এই পাশে গ্যালারিতে নতুন অনেক কিছু ডিজাইন আসছে, আসেন আপনাদের দেখাই। আসেন ভিউয়ার্স, আমরা আরো কিছু জুতা দেখাই যেগুলো হচ্ছে উইন্টার কালেকশনের মধ্যে। এই একটা জুতা দেখেন, জুতাটা রাবার সোলের মধ্যে, গ্রিপ দেখেন, সোলটা দেখেন, হ্যাঁ black green black green combine combination করা জুতাটা দেখেন।
ব্ল্যাক এবং হচ্ছে গ্রিনের হচ্ছে combination করা আছে,
জুতার এই সাইডটা ঘুরায় দেখাই। এই জুতার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন দুইটা, ব্ল্যাক আর হচ্ছে আপনার এই যে অরেঞ্জ টাইপের মধ্যে অরেঞ্জ হোয়াইট কম্বাইন করা।
অরেঞ্জ টাইপের না?
এই জুতার দুইটা কালার পেয়ে যাবেন। এই জুতার দাম নিচ্ছে মাত্র আমরা আঠারোশো টাকা বস, মাত্র আঠারোশো টাকা জুতাটা আপনারা হাতে নাগালে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা না?
আসেন আমরা পাশাপাশি আরেকটা জুতা দেখাই, যেটা হচ্ছে আপনার হাওয়াই সোল বলি আমরা যেটাকে, হাওয়াই সোল বলে এই জুতাগুলো ইয়ার পাম্প করবে সুন্দর মতো, আপনার স্প্রিং করবে, আর সম্পূর্ণ ডক্টর সোল করা আছে বস।
আচ্ছা, যাদের হাই একটু কম তাদের জন্য এটা বেটার হবে,
যারা একটু শর্ট একটা হাই জুতা চান তাদের জন্য জুতাগুলো খুবই বেস্ট। জুতার কালার পেয়ে যাচ্ছেন আপনার দুইটা, হোয়াইটের মধ্যে একটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে বয়স।
ব্রাউন কালারের ভিতরে।
এই জুতার দাম নিচ্ছে আমরা মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
আপনাদের এখান থেকে সতেরোশো টাকা পেয়ে যাবে এই প্রোডাক্টগুলো।
সতেরোশো টাকা জুতাটা পেয়ে যাবেন হাওয়াই সোলের মধ্যে। তারপরে আসেন আমরা আরেকটা জুতা দেখাই আপনার, যারা শীতকালে একটু মোজা সিস্টেম চান, ব্যাডমিন্টন খেলার সময় এখন একটু হাই কোয়ালিটি চান, তারা জুতো দেখতে পারেন এই জুতার মধ্যে।
একটু হাই কোয়ালিটির আর কি,
এটা হচ্ছে অ্যাশ কালার, আর একটা পাবেন আপনার ইয়েলো কালারের মধ্যে বিয়ার জুতাটা, ইয়েলো ব্ল্যাক কম্বাইন করা।
ইয়েলো এবং ব্ল্যাকের ভিতর কম্বিনেশন করা, দুটোই কিন্তু জোস কালার।
দেখেন আমি জুতাটা যদি আপনার ঘোরায় দেখাই, হ্যাঁ মোজা সিস্টেম জুতাটা, আপনার মোজাও না পরলে চলবে।
এটা হচ্ছে অসাধারণ একটা কালার, আর এটা কিন্তু
এই জুতাগুলোর দাম নিচ্ছি মাত্র আমরা উনিশশো টাকা।
চলবে আর কি।
যে উনিশশো টাকার মধ্যে এই জুতাগুলো পেয়ে যাবেন, এগুলো fashion ব্র্যান্ডের জুতা এগুলো।
উনিশশো টাকা না?
তারপরে আসেন আমরা পাশাপাশি ভিউয়ার্স, যারা একটু আপনার ব্ল্যাক ইয়েলো কম্বাইন করার মধ্যে জুতা চাচ্ছেন তারা দেখতে পারেন এই জুতাগুলো।
ওকে
এটা ব্ল্যাক, আপনার ব্ল্যাক সোল ব্ল্যাকের মধ্যে আর ইয়েলো কালারের মধ্যে এই জুতাটা, জুতাটা দেখতে পারেন।
ওকে,
দেখেন এই যে জুতাটার সোলটাও দেখেন আপনার সম্পূর্ণ আপনার গ্রিপিং সোল এগুলো। সেম জুতার মধ্যে আপনারা কালার পেয়ে যাচ্ছেন দুইটা, এটা ব্ল্যাক আর ইয়েলো কম্বাইন করা, আর একটা হচ্ছে ব্ল্যাক আর রেড কম্বাইন করা। ভিউয়ার্স আপনি দেখেন জুতাটা আমি আপনাকে ঘোরায় দেখাই, আর এই যে সোলটা দেখেন জুতাটার, জুতার একবারেই গ্রিপিং সোল। এই জুতার দাম নিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকার মধ্যে এই জুতাটা পেয়ে যাবেন আপনারা।
পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা হলে জুতা আপনার হাতে নাগালে পেয়ে যাবেন। সেম ক্যাটাগরির জুতা আছে আরেকটা, এই দেখেন অরেঞ্জ আর ব্ল্যাক কম্বাইন করা জুতাটা, অরেঞ্জ আর ব্ল্যাক কম্বাইন করা জুতাটা দিয়ে দেখেন, এই পাশটা দেখেন, হ্যাঁ এটা ক্রেপ করা আছে, ডিজাইনটা করা আছে।
আচ্ছা, এটা এটা ওয়েব করা আছে, ক্রেপিং করা আছে,
এই যে দেখেন এইটা সোলটাও দেখেন, হ্যাঁ অসাধারণ, আর সম্পূর্ণ ওয়াশেবল জুতা কিন্তু আপনারা চাইলেও ইউজ করে আবার ওয়াশ করতে পারবেন।
সোলটাও কিন্তু অসাধারণ প্রত্যেকটারই। হুম, প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ।
সেম জুতার মধ্যে কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে ইয়েলো অরেঞ্জ আর ব্ল্যাক কম্বাইন করা, আর এটা হচ্ছে রেড আর ব্ল্যাক কম্বাইন করা। দেখেন ভিউয়ার্স, আমি আপনাকে এটাও ঘুরায় দেখাই, এই যে ফ্রন্ট সাইডটা আর এই যে হচ্ছে সোলটা, এই যে দেখেন সম্পূর্ণ ডক্টর সোল করা।
ওকে,
যারা মোজা ছাড়াও চাইলে জুতাটা পরতে পারবেন আপনারা।
আচ্ছা প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা প্রাইসটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস, আগেরটা এটা সেম প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই জুতাটা পেয়ে যাবেন। এগুলো বাইরে যদি নিতে চান, বাইরে মিনিমাম আপনার সতেরোশো আঠারোশো টাকা নিতে নিতে পারবেন না আপনি কোথাও।
বাট আপনাদের সব থেকে এটাই
আপনি আমরা ইম্পোর্ট করি তো আমরা নিজেরাই পারবো ইনশাল্লাহ কমে দেওয়ার জন্য আপনাকে। আপনাদের জন্য আরেকটা আকর্ষণীয় অফার আছে, যেটা হচ্ছে আমাদের বছরের প্রথম দিন উপলক্ষ থেকে উপলক্ষ থেকে এই জুতাই সেটা দেখেন, এই গ্যালারি পুরোটাই হচ্ছে আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি। যারাই চান এই জুতাগুলো আপনার এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে এই জুতাগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ এই গ্যালারিটা দেখেন বস, এই জুতাটা দেখেন, এখনো এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে এই জুতাগুলো আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। এটা শুধু হচ্ছে আমাদের বছরের নতুন বছর উপলক্ষে এই ডিসকাউন্টটা দেওয়া।
নতুন বছর
আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আমাদের কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। অনেকে মনে করেন যে আমরা প্রতারিত হই, প্রতারিত হয় অনেকেই, কিন্তু এটা হয়। দেখেন আপনারা এখানে দেখতে পারবেন আমাদের প্রতিটা জুতা প্রতিনিয়ত আপনার এগুলো কুরিয়ার হচ্ছে ঢাকার বাংলাদেশের সব জায়গায়, ঢাকার ভিতর ঢাকার বাইরে আমাদের কুরিয়ার পারচেস হচ্ছে। সুতরাং আমাদের কাছ থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই, আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে ফেস করতে পারেন।